জয় জগন্নাথ। তো আজকের দিনটা জগন্নাথের দিন, আমাদের সবার দিন, আনন্দ করার দিন। বৃষ্টি সকাল সকাল পড়তে শুরু হয়ে গেছে। জগন্নাথের পুজোর দিন কিন্তু প্রতি দিন, প্রতি বছর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে এবং আমাদের ঠাকুর কিন্তু এই রাত্রির থেকে বেরায়, যার কারণে সবাই বৃষ্টি প্রচুর পরিমাণে ভিজে। তো সকাল সকাল বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তার সাথে সাথে কিন্তু গরম গরম বেগুনি খেয়ে নিলাম, বেগুনি দিয়ে একটু মুড়ি খেয়ে নিলাম। এই বৃষ্টি পড়লে কিন্তু বেগুনি দিয়ে মুড়ি খেতে ভালোই লাগে। আর দেখো বৃষ্টি পড়ছে আর আমার মা সমস্ত জামা কাপড় মেলে রাখছে। এই বৃষ্টির সময় কে জামা কাপড় মেলে বলো তো? এই বাঙালিদের হচ্ছে একটা দোষ, বৃষ্টি পড়লে জামা গুড়াবে আর তুলবে, জামা গুড়াবে আর তুলবে। আর তারই ফাঁকে মেয়ে স্নান টান করে একদম রেডি। সে হচ্ছে দেখো বাবুর মতো কেমন উঠে বসে আছে, কারণ সে কোথায় যাবে বলো তো? রথ দেখতে যাবে। আমাকে তার আবদার, হ্যাঁ, যে তার ছোট ছোট হাতে এবং পায়ে নেল পালিশ পরিয়ে দিতে হবে। এই যে দেখো আমাকে দেখাচ্ছে যে আমার হাতে পায়ে নেল পালিশ পরিয়ে দাও। আমি বলছি, মা, এইটুকু বয়সে কি নেল পালিশ পরবে? আমি পছন্দ করি না, ছোটো ছোটো বাচ্চা তো, ওগুলো কেমিক্যাল থাকে, যার কারণে নেল পালিশ পরাই না। তারপরে আমাদের কোম্পানি অরিফ্লেম কোম্পানিতে আমি কাজ করি, তো সেই কোম্পানির আমি নেল পালিশ পরালাম। এতে কোনো অ্যাসিড থাকে না এবং কোনো কেমিক্যাল নেই, যার কারণে বাচ্চাকে পরালে কোনো নখের কোনো প্রবলেম হবে না। তো ওকে না পরালে তো আমাদেরকে পরাতেও দেবে না, এই কারণে বলছি ঠিক আছে দাও, তোমাকে হাতে একটু পরিয়ে দিচ্ছি, তুমি ধৈর্য হয়ে বসো। দেখো চুপটি করে বসেছে, মন দিয়ে নেল পালিশ পরছে, কারণ ও সাজতে খুবই ভালোবাসে। হ্যাঁ, সাজুনি বুড়ি একদম আমাদের। তোমরাই বলো কার কার বাড়িতে এরকম বাচ্চা রয়েছে যারা কিন্তু সাজুনি বুড়ি হতে চায়? তো আমার বাড়িতে তো আমি, আমার মা, আমার দিদি প্রচুর সাজতে ভালোবাসি। আমার মাও ছোটোবেলায় আমাদেরকে বড় করে কপালে টিপ, তারপরে নেল পালিশ, পাউডার, কাজল ছোট্টবেলা থেকে আমি করছি। আমি যেখানেই যাই না কেন আমার মা এরকম নুপুর, হাতে চুড়ি, হার সমস্ত পরিয়ে একদম সাজুনি বুড়ি সাজিয়ে সুন্দর করে মামা বাড়ি হোক বা কোথাও যাওয়ার হোক নিয়ে যেত। তো আমিও সেভাবে আমার মেয়েকে রেডি করে দিয়েছি। তো একদম সুন্দর লাগছে সেজে গুজে। তো সবাইকে দেখাচ্ছে, দেখো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে। তো বিকেল হয়ে গেছে, তো আমরা সবাই রেডি হয়ে গেছি যাব বলে, একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে আমাকে জানাবে। আর তখনও কিন্তু ও ঘুমাচ্ছিল, খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে গেছিলো একটু, মানে ঘুমিয়ে নে, কারণ সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আর ঘুম পাবে আর ও আমাকে জ্বালাবে, তাই জন্য ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমরা বলো আমাকে কেমন লাগছে, কতটা সুন্দর লাগছে। তো নিজে নিজে কমপ্লিমেন্ট করছি যে আমাকে অনেকটা সুন্দর লাগছে নিজে নিজে। আমার বাড়ির সবাইও বলেছে আমাকে কতটা সুন্দর লাগছে, তবুও তোমাদেরকে জিজ্ঞাসা করলাম। তারপর দেখো এই যে রাস্তা ধারে চলে এসেছি, রাস্তাতে কত আলো দিয়েছে, কারণ এখানে এই জয় জগন্নাথের দিনে কিন্তু আমাদের এখানে একটা আশ্রম রয়েছে। এই আশ্রমে কিন্তু প্রচুর মানুষ আসা যাওয়া করে এবং প্রচুর ভিড় হয়। আর সবাই এই দিনটাতে প্রচুর পরিমাণে আমরা আনন্দ করি, কারণ এই দিনটায় আমরা একদম 5 বয়সী বাচ্চা থেকে 50 বছরের বুড়ি বুড়ো প্রত্যেকেই নাচ করে এবং প্রচুর আনন্দ করে। সবার বাড়িতে প্রচুর আতিথেয়তা, মানে আত্মীয়রা আসে এবং প্রত্যেকে আনন্দ করে। ওই দিন কিন্তু ছেলে মেয়ের কোনো বিচার থাকে না এবং ওই দিনটাকে আমরা আনন্দের সাথে জগন্নাথকে বাড়ি নিয়ে আসি এবং তার দড়ি টেনে। আর কি আর বলবো বন্ধুরা, রাস্তাটা দেখো শুধু কেমন ভিড়, আর সবাই কত নাচানাচি করছে, সাজুগুজু করে বেরিয়ে পড়েছে। তো এই যে দেখো আমার পাশের বাড়ি দাদা, বৌদি এবং দাদার মেয়ে, আমি একটু হাই করতে বলে ফেললাম। প্রত্যেকের মধ্যে মনের মধ্যে কত আনন্দ দেখো, কত সবাই নাচানাচি করতেছে এবং কত আলো, কত লোকজন, একদম ভিড়ে ভিড় হয়ে যায়। এবং এটা কিন্তু সমস্তটাই পুলিশ প্রশাসন থাকে এবং ভলেন্টিয়ার দাদারাও থাকে, কোনো অসুবিধা হয় না, কারোর কোনো প্রবলেমও হয় না। কোনোদিনও দেখিনি সেভাবে অশান্তি হয়েছে বলে। আমাদের এখানে কিন্তু ভালোই সার্ভিস দেয় প্রত্যেকে। তো দেখো এই যে সামনে নাচাকুদা হচ্ছে আলো জ্বেলে, মানে বক্স এনে, আর পেছনে কিন্তু জগন্নাথের মন্দির রয়েছে, রথ রয়েছে এবং পাশে কিন্তু বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কারোরই কোনো সমস্যা হয় না এবং তারাও কিন্তু আনন্দ করতে করতে যাচ্ছে। আমার মা দেখো এই বয়সেও নাচানাচি করে, কারণ আমার মার মধ্যে এবং সবার মধ্যে এই দিনটা কিন্তু আনন্দ করারই একটা দিন। তাই প্রত্যেকে নাচানাচি করে আনন্দের সাথে জগন্নাথকে বাড়ি নিয়ে আসে। তো এই কারণে কারোর কোনো সমস্যা হয় না, এখানে কেউ অভিযোগ প্রতিবাদ করে না, কারোর কোনো মধ্যে দ্বন্দ্বও লাগে না। তো এইভাবে আজকের দিনটা সারাদিন কাটালাম। তোমাদের ওখানে নিশ্চয়ই প্রচুর অনুষ্ঠান হচ্ছে এবং সবাই আনন্দও করছে। কোথায় কী কীরকম রথ হয়েছে দেখাবে। তো আমাদের তো রথটা খুব একটা বড় হয় না, তবে যেটুকু হয় অনেকটাই বড় হয়। তবে অনেকের জায়গায় শুনেছি অনেক বড় বড় রথ হয়। আমাদের এখানে কিন্তু প্রত্যেক দিনই অনুষ্ঠান রয়েছে এবং অনুষ্ঠান হয়। যেহেতু গ্রামের ভেতরে আশ্রমটি, তাই সাধারণভাবে অনুষ্ঠান হয়, খুব জাঁকজমক কোনো কিছু হয় না। এবং লাস্ট দিন কিন্তু প্রচুর মানুষ খেতে আসে, খাওয়ানোর ব্যবস্থা রয়েছে এখানে এবং সুন্দরভাবে এখানে পরিবেশনা করছে সবাই। এই দেখো গান, খোল মাদল বাজিয়ে কিন্তু এই যে জগন্নাথকে বাড়ি নিয়ে আসা হচ্ছে। আর এখানে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, বাতাসা। তাছাড়া কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে চকলেট, প্রচুর পরিমাণে চকলেট দিচ্ছে। আর এই যে দেখো আমার মেয়ে দড়ি টানার জন্য ব্যস্ত, কোলে তো মোটেও থাকবে না, সেইভাবে দড়ি ধরবে সবার মতো, দড়ি ধরে দড়ি টান দেবে। আজকে জগন্নাথের দড়ি ধরাটা শুভ, তাই জন্য আমিও আর বাধা দিলাম নি।
আমিও ওকে কোল থেকে নামিয়ে দিলাম যে তুমিও ধরো। তো তারপরে ছেলেগুলো দেখো কেমন ডিজের সামনে নাচানাচি করছে। আমার তো দেখে প্রচুর নাচতে ইচ্ছা করছে, কারণ আমিও নাচতে খুবই ভালোবাসি। আর আমার মেয়ের কি বলবো, তার তো প্রচুর পরিমাণে নাচতে ইচ্ছা করছে, সে কোলে নাচবে না, সে নিচে দাঁড়িয়ে নাচবে। তো এই কারণে ওকে মাঝে মাঝে একটু নাম করে দিচ্ছি যে তুমি নাচো। এবং প্রত্যেকে এত সুন্দর নাচতিছে, স্বাভাবিক একজন নাচলে দেখে কিন্তু সবাই নাচে, উপভোগ করে এবং নাচ করে। আর আমি দেখো ওকে কোলে নিয়ে বলছি, মাম্মা নাচো নাচো। আর ও আমাকে বলছে যে না, আমাকে নিচে নাম করে দাও, আমি নাচবো। তো অত মাইকের আওয়াজে আমি তো আর বুঝতে পারি না। তবে যে দেখো নাম করে দিচ্ছি, ওই যে নিচে দাঁড় করে দিয়ে নাচবে, একবার বলছে কোলে নাচবো। হ্যাঁ, তার উপরে আবার সমস্যা, জুতো পরেছে, নুপুর পরেছে, সেইগুলো বারবার খালি খুলে পালিয়ে যাচ্ছে। এই নানান রকমের কথা। আর গানের মাইক এত আওয়াজ, এত আওয়াজ, আমার কানের ঝালাপালা হয়ে যাচ্ছে। তবুও আজকের দিনটা তো মাফ করাই যেতে পারে, কারণ আজকে একটা বিশাল বড় দিন। তো সবাই আনন্দ করবো, মজা করবো, এটাই তো বড় কথা। তো আর কি চাই বলো জীবনে? মানুষের জীবনে একটু আনন্দ করব, একটু মজা করব, একটু আনন্দ করব, এইভাবেই সময় কেটে যাবে, দিন কেটে যাবে। সকালের শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়নি এবং শেষটুকুও আমার খারাপ হয়নি। তো যাই হয় ভালোর জন্যই হয়, যার শেষ ভালো তার সব কিছুই ভালো। তো এইভাবে আনন্দ করতে করতে সারা দিন এবং রাতটা কেটে গেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে জানাবে, আর অবশ্যই আমাকে একটু লাইক করে জানাবে আর ফলো করবে। বাই, টাটা, আনন্দ করো।